Hi friends, Namaskar. This is Sanjeev again. Welcome to my blog. আজ 30শে অগস্ট 2021। সারা ভারতবর্ষে তথা সারা বিশ্বে এই দিনটা হিন্দুদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটা হলো ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন, যাকে আমরা হিন্দুরা জন্মাষ্টমী বলে পালন করে থাকি। আজ সকালে আমার এক বাল্যবন্ধু সঞ্জিত দাস ওরফে মার্শাল একটা হোয়াটসঅ্যাপ পোস্টিং আমার কাছে পাঠায়। এই পোস্টটা আমার কাছে আজকের দিনে খুব রেলেভেন্ট বলে মনে হচ্ছে। আসুন এই পোস্টটা আপনাদের পড়ে শোনাই। আর এই পোস্টটা শুনতে শুনতে আমরা ইস্কন টেম্পলের দিকে যাত্রা করি। আসুন শোনা যাক এই হোয়াটসঅ্যাপ পোস্টটাতে কি লেখা আছে। আচ্ছা, শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী লেখা কি আবশ্যিক, নাকি শুধু জন্মাষ্টমী লিখলেই চলবে? এ কথা সকলেই জানেন যে জন্মাষ্টমী লিখলে শ্রীকৃষ্ণের জন্মদিবসই বোঝায়, কিন্তু অপরদিকে জন্ম নবমী কেন বলা হয় না রামচন্দ্রের জন্মদিনকে? কেন? কারণ জন্মাষ্টমীর আবেদন জনমানসে অনেক বেশি নৈকট্য। জনমানসের উচিত ভগবান রামের মতো জীবনচর্চা, কিন্তু জনতা চায় কৃষ্ণের মতো করে বাঁচতে। ইচ্ছেরা সবসময় কর্তব্যকে পিছে ঠেলে। আর একটা কারণ যে কৃষ্ণের বোধ জন্মায় জন্মাষ্টমী শব্দ থেকে, সেখানেই রামকে চিহ্নিত করা হয় রামনবমীর মাধ্যমে। অষ্টমী আর নবমী নিয়ে আরও একটা তথ্য আছে। জন্মাষ্টমী কিন্তু দুদিন নিয়ে, লাগাতার দুদিন, নবমী একদিনের। কেউ যদি প্রশ্ন করে mathura য় জন্মদিন কবে, আমি বলবো ওখানে উৎসব রোজের। যাই হোক, জন্মাষ্টমী দুদিনের মূল কারণ অবশ্য লুকিয়ে আছে জ্যোতিষীয় অন্বেষণে। জ্যোতিষ শব্দটা নতুন নাম হলেও এর অস্তিত্ব আছে। এর মানে হল জ্যোতিষচর্চার সঙ্গে সম্পর্কযুক্ত। জ্যোতিষ বললেই কান শঙ্কিত অশ্বের মতো খাড়া হয়ে যায়।
অনেকেই ভাববেন এর মানে শুধু রাশিচক্র দেখে চমৎকার করার মতো বাণী বলা। অবশ্যই জ্যোতিষ হয়তো অনেকাংশেই তাই, কিন্তু এর ওপরেও অনেক কিছু আছে। জ্যোতিষ শব্দের বুদ্ধোৎপত্তি হয় জ্যোতি থেকে, মানে প্রকাশিত বা আলোকিত করার মতো কিছু। পরে কখনো এই নিয়ে আলোচনা করব। আপাতত জন্মাষ্টমী। জন্মাষ্টমী দুদিন। আমি প্রথমে এটা জানার পর আমার এক আত্মীয়কে জিজ্ঞাসাও করেছিলাম, দুদিন কেন জন্মাষ্টমী? উত্তর এসেছিল, কৃষ্ণের জন্ম mathura য় কংসের কারাগারে হয়েছিল। ওখানে প্রথম দিন পালিত হয় জন্মাষ্টমী, এবং krishna যখন গোকুলে পৌঁছলেন তখন আবার সূর্যোদয় হয়ে গিয়েছিল। তাই গোকুল নন্দনের জন্মদিন পালন করে দ্বিতীয় দিবসে। mathura য় তাই একেই বলে নন্দন উৎসব। আমি মূর্খের মতো আবার প্রশ্ন করেছিলাম, একই উৎসব দুটো নাম কেন? জন্মাষ্টমী আবার নন্দন উৎসব? কথার মাঝে বলে রাখি, এই যে জায়গাটা থেকে এখন আমরা যাচ্ছি, এর বাঁদিকে বিশাল পাহাড় আর ডান দিকে হলো সমুদ্র। আর এই যে স্ট্রেচটা, মানে আফটার ট্রিনিটি পার্ক, আপনারা যদি কখনো ভাইজাকে আসেন, ভাইজাগ থেকে Trinity Park and towards ISKCON temple right সাইডে একটা ভিউ পয়েন্ট পড়ে। এই ভিউ পয়েন্টটার যে এত সুন্দর লাগে, এক সাইডে আপনার বিশাল পাহাড় আর একদিকে সমুদ্রের অবস্থান, অপূর্ব লাগে। আপনারা যদি কখনো এখানে আসেন, এই ভিউ পয়েন্টে খানিকক্ষণ দাঁড়িয়ে এই ভিউ পয়েন্টটা উপভোগ করতে কিন্তু ভুলবেন না। হ্যাঁ, এবার ফিরে আসা যাক মূল গল্পে। আবার এখন নিজে একটু বইপত্র পড়ি। এটুকু বুঝেছি যে কোন অনন্তকাল থেকে দ্বৈত দিবস নিয়ে চলে আসছে জন্মাষ্টমী, অনন্তকাল অবধি চলবেও। এর এক অদ্ভুত কারণ হল অভিজিৎ মুহূর্তে কৃষ্ণের জন্ম। অভিজিৎ নক্ষত্র বলিনি কিন্তু, অভিজিৎ মুহূর্তে। মুহূর্ত শব্দটা এখানে খুব গুরুত্বপূর্ণ, বড় বিষয়। অভিজিৎ ব্যাপারটা সংক্ষেপে স্পষ্ট করি, আর তার আগে করি একটা ছোট্ট প্রশ্ন। যদি একটি শঙ্কুর কদম উপর থেকে আলো ফেলা হয়, তাহলে কি তার কোনো ছায়া মাটিতে পড়বে? উত্তর হলো না। অভিজিৎ মুহূর্ত হলো এমন একটা সময় যখন সূর্যের আলোয় কোনো শঙ্কুর ছায়া নির্মিত হবে না। সামান্য বুদ্ধিতে কি বলে, কোন সময় এটা হয়? কেবল দ্বীপ প্রহরে দুপুর 12টায়।
এই দেখুন, গল্পটা বলতে বলতেই পৌঁছে গেলাম ISKCON temple. চলুন দেখা যাক মন্দিরের ভেতরে ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন কিভাবে সেলিব্রেট করা হচ্ছে। আশা করি আপনাদের ভালো লাগবে।
Now I reached ISKCON Temple, Visakhapatnam. We'll go inside now. Let us see how they are celebrating this year Krishna Janmashtami. So I'll have my face mask put on. My colleague also will join with me. So then we'll go inside the temple and we'll have the darshan completed, and then we'll go back to our respective place, like our office. So I'll show you what is going on inside, how the celebration is taking place. I'll show you in this video. So be with me. Thank you.
Krishna Krishna বলি আমি তোমার কানা, Krishna Krishna বলি
Through this line only, I'll have to go inside. Inside there is a temple where the Bhagavan Murti is there. So we'll have the darshan there. So the most beautiful part is They show the same thing. Everybody is having mask on their face, including me also. So that is what one thing is to appreciate.
আপনারা নল দময়ন্তীর কথা পড়েছেন অনেকেই। সেখানে দেবী দময়ন্তী ইন্দ্র, অগ্নি এদের মধ্যে দাঁড়িয়ে থাকা নলকে তার ছায়ার মাধ্যমে চিনে ফেলেছিলেন। ছায়া বিলুপ্ত হওয়া মানে হল দেবত্ব লাভ। শঙ্কুর ছায়া বিলুপ্ত হওয়া মানে সেই সময় জন্ম নেওয়া বালক দেবত্ব প্রাপ্তি করল, ঐশ্বরিক গুণ পেল, দেবচিত্ত ঐশ্বর্য মিলল। ভগবান রামচন্দ্রের জন্ম হয়েছিল অভিজিৎ মুহূর্তে, দিন দুপুরে। আজ শ্রীকৃষ্ণের রাত দুপুরে। দুজনেই হয়ে উঠেছিলেন ঈশ্বর। ভগবান রামের জীবন এবং জন্মোৎসব মর্যাদায় গঠিত আছে। কৃষ্ণের জীবন বিদ্ধ হয়েছে বিবাদে এবং জন্মদিবস নিয়েও দ্বিধা বিভক্ত আমরা। এর মূল কারণ অভিজিৎ মুহূর্তের দ্বিগুণ প্রাপ্তি। দিনের বেলা অভিজিৎ মুহূর্ত নিষ্কণ্টক, সোজা তীরের মতো লক্ষ্যে গিয়ে লাগে, কিন্তু রাতের বেলা অভিজিৎ মুহূর্ত বিবাদিত। সময়ের শেষ অবধি সব কিছুকে ঝুলিয়ে রাখে। তাই কৃষ্ণের জন্মদিবস দ্বিধা বিভক্ত, দ্বিধা তার দেবত্ব নিয়েও। রাতের অভিজিৎ মুহূর্ত নিয়ে আরেকটু দেখা যাক। পরীক্ষিতের পুত্র জনমেজয় এর শ্রেষ্ঠ উদাহরণ। জনমেজয় নিজের পিতার আজ্ঞায় আজকের কাবুল ও কান্দাহার প্রান্তে বিদ্রোহ দমন করতে গিয়েছিলেন। নিজের কাজ করতে করতেই তার কাছে খবর গেল যে তক্ষকের দংশনে তার পিতা মৃত্যুর মুখে পতিত হয়েছেন। যুদ্ধ ছেড়ে চলে এলেন জনমেজয়। তখন ছিল অভিজিৎ মুহূর্ত।
না পারল তক্ষককে মারতে, না পারল কাবুল কান্দাহারকে দমন করতে। আজ অবধি এই অঞ্চল অবিদিত রয়ে গেছে। বিশ্বস্তরের বিদ্রোহ কেন্দ্র, সন্ত্রাসবাদের আখড়া। আসুন আধুনিক কালের একটা উদাহরণ দিই। ভারত পাকিস্তানের ভাগাভাগি হয়েছিল রাতে অভিজিৎ মুহূর্তে। বিবাদ আছে কি সেখানে? উত্তর দেবেন আপনারাই। 21 শতকে কিছু নোটবন্দি ঘোষণা আগে হলেও রাত্রির 12টা থেকেই সেই মুদ্রা বন্ধ হলো। আজ অবধি স্পষ্ট হলো না বাস্তবে জনগণের লাভ হলো নাকি সরকারের ক্ষতি। এগুলো একটা দিক। আর একটা দিক আসা যাক কৃষ্ণের জন্মছকে। কৃষ্ণের জন্মের ছকই মেলেনি। ঈশ্বরকে গ্রহরা অনুসরণ করে, তিনি গ্রহের দাস নন, তবুও তার জন্মের সময় নিশ্চিত করতে হয়। কিছু কথা মেলে, জন্মের সময় ছিল বৃষ লগ্ন। চন্দ্র, মঙ্গল, শনি, বুধ উচ্চ রাশিতে অবস্থিত, বাকি সকল গ্রহ স্বরাশিতে।
Me and Mutyalu, both of us are here, we both colleagues. So today we are here in ISKCON Temple.
এই থেকেই জন্মছক তৈরি করেছেন জ্যোতিষীরা।
We took the blessings of God.
কিন্তু রাহু আর কেতুর অবস্থান নিয়ে সেখানে ঘোর সন্দেহ।
Now we are going back to our office again.
তাই মুখরোচক বিচারও রয়েছে ছকের। তুলসীদাসের গুরু কবি সুরদাসের একটা পদে তিনি বলেছিলেন, krishna লগ্নে চন্দ্র আর কেতু, এর বিচারে দাঁড়ায় চৌর্যবৃত্তি। গোবিন্দই তো চিৎচোর, চিত্ত হরণ করেন। বাকি যে যেমন ভেবে নেবেন নিতে পারেন। লগ্নে চন্দ্র এবং কেতু নাকি ব্যক্তিকে ভীরু করে তোলে। অগ্নি, জল, উচ্চতাকে সে ভয় পায়। অথচ এমন ভীরু krishna ছিলেনই না। কৃষ্ণের জন্মছকে নাকি ষষ্ঠ ঘরে ছিল শুক্র ও শনি। এই যোগে কোনো রাজকীয় মর্যাদার নারীর হাতে হত্যার ঘটনা ঘটতে পারে, এও অপূর্ণ রইল। রাজকীয় মর্যাদার নারীর হাতে নিহত না হন, তার অভিসম্পাত কুড়িয়েছিলেন krishna. মনে করুন না গান্ধারীর সাপের কথা। বলা হয় সাপের জন্য রাহুর ভূমিকা থাকে, আর এসব কারণেই রাহু কেতুর অবস্থান সন্দেহজনক। যেহেতু জন্মছক মেলে না, তাই অনেকেই জ্যোতিষী সুরদাসের কবিতাকে মেনে আঁক কষেন, কেউ বা কৃষ্ণের জীবন মেনে হিসেব কষতে চান। খানিকটা উত্তর থেকে অঙ্ক মেলাবার মতোই। আমার তো মনে হয় ছকের অনুসারে জীবন নয়, নিজের জীবন অনুসারেই রাশিছক নির্ধারণ করে গেছেন ভগবান krishna. জয় শ্রীকৃষ্ণ।
Now our darshan is over. Me and Mutyalu, We both are going back to our office. Dharma is over, now karma starts.
Hare Krishna, Hare Krishna,
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Hare,
Happy Janmashtami. అందరికీ శుభాకాంక్షలు.
శుభాకాంక్షలు.